অনেক বছর আগের কথা, একটি ছোট্ট গ্রাম ছিল। সেখানে গরিব কৃষকরা দিনে আনে দিনে খায়। তাদের মধ্যে একজন ভদ্রলোক ছিল যার নাম ছিল সাদেক। সাদেক আসলে ছিল খুবই গরিব একজন মানুষ। তার পরিবারটি ছিল একেবারে ত্যাগের মতো। তার ছোট্ট একটি বাড়ি ছিল এবং সাদেকের ছিল বুক ভর্তি স্বপ্ন। একদিন সে তার পরিবারকে এই দুঃখ কষ্টের জীবন থেকে মুক্তি দিতে চায়, কিন্তু সে জানতো না কিভাবে সে এটি করবে। কিন্তু তার মনে ছিল দৃঢ় বিশ্বাস, একদিন সে তার কঠোর পরিশ্রম ও দৃঢ় ইচ্ছাশক্তির মাধ্যমে এই গ্রামকে কিছু ভালো দিতে পারবে। তার গ্রামটিতে তেমন কোনো কাজ ছিল না, আর শীতকালে ধান আর ফসলের উপার্জনও কমে যায়। সাদেক প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে কাজ করত, কিন্তু তবুও তার স্বল্প উপার্জনের জন্য পেট ভরত না। কিন্তু তার একটা ছোট্ট ছেলে ছিল। একদিন সাদেক গ্রামের বাইরে এক বড় শহরে কাজের সন্ধানে গেল। শহরে এক সাপ্তাহিক বাজারে গিয়ে সাদেক এক ধনী ব্যবসায়ীকে দেখল। ব্যবসায়ী সাদেকের কঠোর পরিশ্রম দেখে তাকে একটা কাজ দিল। সাদেক প্রতিদিন সকালে বাজারে যেত। বছরখানেক পর সাদেক যখন শহরে নিজের কিছু টাকা জমিয়ে ফিরে আসলো তার গ্রামে, তার মনে ছিল একটা পরিকল্পনা। সে তার নিজের ছেলে রফিককে স্কুলে ভর্তি করবে। তার অল্প সঞ্চিত অর্থ দিয়ে রফিককে পড়ানোর ব্যবস্থা করল। গ্রাম থেকে দূরে শহরে এভাবে কয়েক বছর পর রফিক পড়াশোনায় বেশ ভালো ফল করতে শুরু করলো। একসময় সে শহরের একটি বড় কলেজে পড়তে গেল। তার পিতার সাধনা, তার কঠোর পরিশ্রম আর ভালোবাসা তার জীবনে এক নতুন আলো জ্বালিয়ে দিল। সাদেক আর তার পরিবার জানত দরিদ্র তাদের হারিয়ে দিতে পারবে না। তার পরিবারের প্রত্যেক সদস্য একে অপরকে সহায়তা করে জীবনের সংগ্রামে এগিয়ে চলল। সাদেক আর তার পরিবার জানত না গরিব হওয়ার মানে এক জীবনের শেষ নয়। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আপনারা কে কি শিখলেন তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এইরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে দিবেন।